নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বিট নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি। কি করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এ মিক্সিং জারের মধ্যে ভালো করে বিটটাকে পিষবো, সাথে আদা, সাথে কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে কি হবে তাই তো, এটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও বিটের কচুরি খেতে ইচ্ছা করছে, অথচ বিটের কচুরি খাচ্ছেন না কেন? তাড়াতাড়ি ঝটপট বানিয়ে ফেলুন বিটের কচুরি। সাথে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা জানেন আমি একটু নুন হলুদ গুঁড়ো একসঙ্গে মশলাটা বাটি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে বেশি করেই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঝালটা আপনাদের নিজেদের হাত অনুযায়ী। দুটো মানে কি রসুন গুঁড়ো দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে রসুনের কোয়া দিয়েছি, সরি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে দেবো জিরার গুঁড়ো। ধনিয়া গুঁড়ো জিরার গুঁড়ো ছাড়া রান্না কি সম্পন্ন হয়? যাই হোক, তো দিয়ে দিলাম। আর একটু হিং দেবো, কেন হিং ছাড়া নিরামিষ কোনো জিনিস ভালো লাগে না। শীতকাল থাকতে থাকতে এই কচুরি না খেলে আর আমার মনে হয় খাওয়ার জন্য আর সময় থাকবে বলে মনে হয় না। যাই হোক, আমি এই হিং দিয়ে দিলাম, এবার জল দিয়ে দিলাম। এবার এটাকে কি করতে হবে জানেন তো, ভালো করে জল টল দিয়ে চলুন ঢেকে দিই। ঢেকে ভালো করে পিষে নিয়ে চলে আসি নিজের ইচ্ছা মতো। তো যাই হোক, এই পেশা হয়ে গেছে, এই হচ্ছে কালার এসে গেছে। এবার এটাকে আমি কিন্তু মাখতে হবে, তাই না? তার আগে আমি একটু কড়াইতে দিয়ে নেব। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, ঠিক এইটুকুই সাদা তেল দেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে, মানে চারিদিকে কড়াইটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর নিরামিষ রান্নায় সবসময় হিং ভালো লাগে, এমনভাবে দেবেন যাতে হিংটা পুড়ে না যায়। তো বিটটা দিয়ে দিলাম, এই দেখুন ঠিক এইভাবে বিটের মানে কি বিটটা দিয়ে দিলাম। এই মধ্যেই কিন্তু আমি ময়দাটা মাখবো। আমি যা তেল দিয়েছি এই তেলের মধ্যেই কিন্তু ময়দাটা মাখা হবে, এক্সট্রা কিন্তু কোনো রকম তেল আমি অ্যাড করব না। সো এই দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিচ্ছি। এই যে ভালো করে আমি এটাকে মানে কি বিটটাকে ভালো করে আমি মানে কি রান্না করে নিচ্ছি কড়াইতে। ঝটপট বানিয়ে ফেলুন, কি দেখছেন রান্নাটা, ঝপাঝপ ইউটিউব না ঘেটে ঝপাঝপ রান্নাটা করে নিন, বেশিক্ষণ একদম টাইম লাগবে না। তো দুষ্টু বাচ্চারা থাকলেও বাচ্চারাও খেয়ে নেবে ঝপঝপ করে। বিটটা দেখেছেন কইটুকুনি হয়ে গেছে। সো এবার চলুন ময়দা মাখা যাক, নাকি নাকি এখনও ওয়েট করবেন? না, ওয়েট করে লাভ নেই, চলুন ময়দাটা মেখে নিই ঝপাঝপ। এই আমি তিরিশ গ্রাম করে করে ময়দা দিচ্ছি, আন্দাজ মতো আমি এখানে ময়দা ভালো করে দিয়ে দিচ্ছি। এবং এই দেখুন আমার এখানে ময়দা দেওয়া প্রায় কমপ্লিট হওয়ার আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি না দিলে ব্যাপারটা একটু নরম হবে না। আমি মনে হলো আমার একটু নুন চিনি দেওয়া উচিত, সেই কারণে চিনিটা দিয়ে দিচ্ছি। লবণ আমি অ্যাড করব না, কারণ আমি অলরেডি লবণ অ্যাড করে ফেলেছি। আমার মনে হলো ময়দাটা এবার একটু মাখা যাক। তো মাখতে মাখতে দেখুন ঠিক এরকম একটা তৈরি হয়ে যাবে, গোল্লা গোল্লা, যাতে চিপলেই যাতে মানে কি যেই দেখুন মুঠোই আপনার মুঠোর মতন চলে আসবে, সেরকম টাইপের করে মেখে নিতে হবে। দেখুন দেখুন এটা কিন্তু ধরলেই মুঠোর মধ্যে চলে আসছে। এই দেখুন এরকম একটা মুঠো হয়ে যাচ্ছে, ডো হয়ে যাচ্ছে। তো এবার ডোটাকে ভালো করে রেডি করতে হবে। আসুন ডোটাকে রেডি করে রেডি করে ফেলি। তার আগে একটু জোয়ান দিয়ে নিই। আমি জোয়ান দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য মাকে বললাম একটু বেশি করে জোয়ানটা দাও। জোয়ানটা আমি আর কোনো রকম কিছু করলাম না, ডাইরেক্ট জোয়ানটা দিয়ে দিলাম। দেখুন ভালো করে জোয়ানটা দিচ্ছি বন্ধুরা। সো দেখুন এইভাবে এইবার আমি এর মধ্যে এইভাবে ডোটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার ডোটা আমি ঢেকে দিয়ে রাখবো। তো আমি কিছুক্ষণ পরে ডোটা খুললাম এবং মা দলা পাকি দিয়েছিল তার মধ্যে ডোটাকে, সেটা আমার দেখানো হয়নি। এই দেখুন এখানেও রয়েছে ডোটা। তো এইবার আমি এটাকে লুচিটা ভাজতে হবে, তাই না? তো কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল একটু ডুবু ডুবু করে ভাজবো। সাদা তেল দিয়ে দিচ্ছি এইভাবে। আর এটাকে একটু ভালো করে ঝাঁকানাকা করে ঘুরিয়ে নেবো। তার মধ্যে একটুখানি দেখুন তেল আপনাকে দিতেই হবে। ওই যে বলেছিলাম একটা ভিডিওতে, পশ্চিমবঙ্গে থাকি বস, তেল না দিলে আমার কোথাও কিছু হবে না। আমার কেন, কারোর কিছু হবে না। কাউকে বেশি তেল দিতে হবে, আর বড় ভাইকে বেশি তেল দিন আর মেজো ভাইকে একটু কম তেল দিন, মানে ছোটো ভাইকে একটু কম তেল দিন, দিয়ে নিন। এইবার তারপরে তেল দেওয়ার পরে ভালো করে আপনার মানে কি মাল মশলা নিয়ে চলুন, মাল মশলাটা নিয়ে যাওয়া যাক। এবার এই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু বড় ভাইয়ের মাথায় ভালো করে তেলটা মাখানো হলো বড় ভাইয়ের টাকে। এইবার এইভাবে একটুখানি বেলে নিন টাক টাকের মধ্যে। তো যাই হোক, এই যে বড় ভাইয়ের টাক থেকে এইরকমভাবে বেলে এলো। যত তেল দেবেন তত আপনাদের ভালো। পশ্চিম বাংলায় থাকি বস, তেল দিতেই হবে, কিচ্ছু করার নেই। বাংলায় তেল ছাড়া চলে না। তার জন্য এম এ পাশ করে বসে আছি, এখনও পর্যন্ত সরকারি চাকরি ট্রাই সেই অর্থে করিনি। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর ট্রাই করলেও হয়তো পেতাম না। এইবার হচ্ছে যাই হোক, এইভাবে বেটে বেলে নিয়েছি সবগুলোকে। এইবার আমি এটাকে ভালো করে ভেজে নিই। চলুন, এই দেখুন, এই যে আমি তেল বেশি দিতে পারি না, ওই প্রথমটাই তেল দিয়েছি, আর তেল দিইনি, তাই জন্য আমার এই গতি। যাই হোক, তাহলে সরকারি চাকরি পাবো কোথার থেকে, প্রিপারেশন নিলেও কিছু হবে না। এবার তেল, এবার ডুবো তেলে এবার বেশি কথা বলে ফেলছি, এবার বেশি ডুবো তেলে এবার একটু ভেজে নিই। এইবার আমি কি করছি, কড়াইটা গরম হওয়ার অপেক্ষায় করলাম যে হ্যাঁ কড়াই গরম হয়ে গেছে। এবার চলুন একটা একটা করে লাল লাল ঝাল ঝাল কচুরি দিয়ে দিই। দেখেই কেমন মুখ থেকে জল বেরোচ্ছে। যাই হোক, শিবরাত্রির দিন বাজে কথা বলতে নেই, শিবরাত্রির দিন যেহেতু এডিট করছি। এই দেখুন ভালো করে আমি কিন্তু এবারে এইভাবে এইটাকে কিন্তু ফুলিয়ে নিচ্ছি। ঠিক কি সুন্দর করে ফুলে যাচ্ছে দেখুন। এর মধ্যে জাস্ট ময়ামের ওপরে এটা কিন্তু ফুলছে। তো এবার ফুলে উঠলেই সঙ্গে সঙ্গে ওপিট করে দিন, দেখুন ফুলে কি না। যাই হোক, এপিট ওপিট দুপিট এবার ফুল, এইভাবে ফুলে ফুলে গেলে লুচিটা তুলে নেবেন। যাই হোক, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটু সাপোর্ট করবেন আমার পেজটাকে। আমার পেজের নাম হচ্ছে Moum Das ফেসবুক পেজ, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Moum Das. সো এই দেখুন লাল লাল ঝাল ঝাল বিটের কচুরি রেডি হয়ে গেছে।
এইবার আমি এটাকে কি করব দেখে নিন ভালো করে। বাকিগুলোও বেলে নিলাম, বেলেছি যেগুলো সেগুলো আমি এইভাবেই ঠিক মানে একটা একটা করে এইভাবে ঠিক ভেজে নেব। কারণ জিনিসটা যত ভাজবো তত ওই যে দেখেছেন তেল না দিলেই আটকে যাবেন আপনিও, সো আমার মতন হাল হয়ে যাবে। যাই হোক, এই দেখুন তেল দিলেই ফুলবেন আপনি। তেল দিলাম ফুলে গেল, তেল দিলাম ফুলে গেল, তেল দিলাম ফুলে গেল। তো যাই হোক, এই যে ফুলে ফুলে তুলে মানে কি ফুলে ফুলে ঢলে ঢলে তুলে নিতে হবে মাল মশলাগুলোকে। এবার এটা আপনি কিসের সঙ্গে খাবেন? মাংসের সঙ্গে খান, যার খুশি তার সঙ্গে খান, কোনো অসুবিধা নেই। আমি আমাদের যে এই কচুরিটা, এটা আমি সার্ভ করেছিলাম হচ্ছে কী দিয়ে সার্ভ করেছি সেটা আমি পরে দেখাচ্ছি। এই সময় মটরশুঁটি উঠেছে, মটরশুঁটি উঠেছে যেহেতু মটরশুঁটির ঘুগনি খাবো না তা কি কখনো হয়? তো মটরশুঁটির ঘুগনি যেহেতু করবো সেই কারণেই মটরশুঁটি ঘুগনি হয়ে গেছিলো। তো এই রেসিপিটা আমি অবশ্যই শেয়ার করবো, মটরশুঁটির ঘুগনি কী করে করতে হয়। এই দেখুন আমি এই কচুরিটা তুলে নিলাম এইভাবে, তো হয়ে গেল। এবার পরপর পরপর করে আমি কিন্তু এইভাবে কচুরিটা দিয়ে দিচ্ছি। দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম কচুরিটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কী সুন্দরভাবে মানে আমি আরও একটা কচুরি করে দেখিয়ে দিচ্ছি, কী সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। তেলে পড়া মাত্রই ডুবো তেলে পড়ছে আর ফুলছে। ডুবো তেলে পড়লে যে তেল তেল যার কাছে আছে সে ফুলবেই, সে মানুষ হোক বা লুচি বা যাই হোক, বাজে কথা বলতে নেই। এই যে এইভাবে ঠিক ভেজে ভেজে সব কটা লুচিকে আমি কিন্তু তুলে নিচ্ছি বন্ধুরা। তো দেখেই হয়তো লোভ লাগছে খাওয়ার জন্য, আমি খাই, আপনারা দেখুন, কিছু করার নেই, কারণ আপনাদেরকে তো দিতে পারছি না ফোনের ওপার এপার থেকে। তো এই দেখুন ভাজা হয়ে গেছে আমার অলরেডি। এই যে ফুলকো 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 লুচি আমি তুলে নিচ্ছি। এই দেখুন লাল লাল ঝাল ঝাল ফুলকো ফুলকো লুচি, আমার একটু বেশ ভালোই লাগে। তো গ্যাসটা অফ করে দিলাম। এবার চলুন এটাকে সার্ভ করা যাক। আমি এটা সার্ভ করছি দেখুন। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল লাল ঝাল ঝাল বিটের কচুরি, বেশ খানিকটা ভেজেও নিয়েছিলাম আমি তার মধ্যে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কচুরি, মাকে দিতে যাব সেই কারণে। তো এই দেখুন হচ্ছে কড়াইতে মুগ মানে কি আমাদের হচ্ছে কড়াইশুঁটির ঘুগনিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, বেশ গাঢ় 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 ঘন ঘন। তো এই গাঢ় ঘন ঘুগনিটাকে চলুন দিয়ে দিই মার পাতে। এই দেখুন দিয়ে দিলাম মাকে গাঢ় গাঢ় ঘুগনি, দেখুন বন্ধুরা। সো এইভাবে আপনারা গরম গরম সার্ভ করুন। দেখুন বাচ্চারা তো চেটেপুটে খাবে, বড়রা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, দাদারা যদি আপনাদের কচুরি খায়, বৌদিদের কচুরি বা দিদি।